আজকে যে জায়গাটায় যাব সে জায়গাটা আমি নর্মালি যাই না, মানে আমি এতগুলা ভিডিও করছি কিন্তু এই এলাকায় আমি সব থেকে কম গেছি। আর এলাকাটার নাম হচ্ছে বনানী। গুলশানে তাও একবার বা দুইবার হয়তো গেছি, বনানী একেবারে যাই নাই বললেই চলে। তাহলে চলেন আজকে একটু বনানীর থেকে ঘুরে আসি। তবে বনানী যাওয়ার সময় অবশ্যই গুলশানের উপর দিয়ে গেছি। আর গুলশানে ঢুকলে আবার কেন জানি আমি জানি না, আমার বরাবরই মনে হয় যে একটু বেশি বড়লোকের বড়লোকের এলাকায় চলে আসলাম। মানে বিল্ডিং রাস্তাঘাটটা দেখলে পারে একটু অস্থির অস্থির লাগে আর কি। আমি আসলে এদিকের লোক না তো। তো এনিওয়ে, ওই বনানী এসে ওই শেরাটনের পাশের যেই রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা চলে যেতে হবে। এইখানে সোজা চলে গেলে কিছু দূর যাওয়ার পরে, মানে ওই যে আগে রয়্যাল ইউনিভার্সিটির যেটা ছিল ওইটা পার করে হাতের ডান পাশে দেখবেন যে Salam's Kitchen আছে। বেশ পরিচিত এবং বেশ জনপ্রিয় একটা রেস্টুরেন্ট এই Salam's Kitchen. তা এই বিল্ডিংটাতে দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে Salam's Kitchen উপরে আর নিচে হচ্ছে এই এ ওয়ান খিচুড়িওয়ালা। ওটাতেও যাব, বাট আগে হচ্ছে সালামস কিচেনে যাব। সালামস কিচেনে গিয়ে আগে তাদের নামি দামি খাবারগুলো খেয়ে আসি, খেয়ে তারপরে বলতেছি কি বিষয় আশয়।
এখন গলির ভিতর দিয়ে ঢুকতে হয়। আমি মনে করছিলাম যে বাইরে দিয়ে ঢুকে, এখন দেখি না গলির ভিতর দিয়ে। কেমন যেন একটা ভাইব আছে, সিঁড়িতে উঠতে উঠতে ভাইব পাচ্ছি।
এখন বলি রেস্টুরেন্টের ভিতরের বিষয়। রেস্টুরেন্টের ভিতরে অবশ্যই জানা কথা বেশ সুন্দর টিপটপ একটা বড় সড়ো একটা ব্যাপার, একটা ভাইব আছে, বাট বেশ ওপেন। আমার কাছে রেস্টুরেন্টটা দেখতে শুনতে বেশ সুন্দর লাগছে, টিপটপ গোছানো একটা রেস্টুরেন্ট।
এখন ভাই Salam's Kitchen কি এই একটাই?
না, আছে তো আরো উত্তরা আছে, বাস ধানমন্ডি আছে, পান্থপথ আছে।
আর উত্তরা আছে, ধানমন্ডি আছে, মানে মূল ব্রাঞ্চ কি এটাই?
হ্যাঁ,
মূল শাখা এটাই, পুরানটা এটাই। গুলশানে তো নাই, শুধু বনানীতেই আছে।
না গুলশানে
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের এখানে অ্যাভেলেবেল কি আছে যেটা সব থেকে ভালো আইটেম আপনাদের খাইলে পারে আমি একদম
আমাদের যেটা বেশ ছিল বাজারটা শেষ হয়ে গেছে কাচ্চি।
খাচ্ছি?
এখন আমাদের আছে হচ্ছে রোস্ট পোলাও, সাদা পোলাওর সাথে চিকেন রোস্ট, রেজালা আছে, গরুর রেজালা, খাসির রেজালা, খিচুড়ি হবে, chicken khichuri, beef khichuri, mutton khichuri, rice আলাদা, মাংস আলাদা।
হ্যাঁ, আচ্ছা, একটা বিফ খিচুড়ি দেবেন কত?
দুইশো সত্তর।
বিফ খিচুড়ি একটা দুইশো সত্তর টাকা। একটা সাদা পোলাও দিবেন আহ মাটন রেজালার সাথে, ঠিক আছে।
জি, একটা Mutton Rezala. জি জি ঠিক আছে।
আর ড্রিঙ্কস এর মধ্যে কি আছে ভাইয়া?
ড্রিঙ্কসের মধ্যে আবার এখন শুধু মজা আছে আর লাচ্ছি হবে।
লাচ্ছি হবে। লাচ্ছি কত করে?
একশো বিশ।
একশো। কুলফিটা নাই?
না, কমপ্লিট শেষ হয়ে গেছে।
সবই তো শেষ হয়ে গেছে দেখা যাচ্ছে আপনাদের। সাদা পোলাওয়ের সাথে যে রেজালা কত ওইটা?
সাদা পোলাওর সাথে একটা খাসির রেজালা আর একটা হচ্ছে বিফ খিচুড়ি, সাদা পোলাও একশো ষাট, আর হচ্ছে Mutton Rezala হচ্ছে দুইশো চল্লিশ।
সাদা পোলাও একশো ষাট, দুইশো চল্লিশ। সাদা পোলাও কি জাস্ট পোলাওয়ের দামটা একশো ষাট?
জি।
আর এটার সাথে আর অন্য কিছু থাকবে না? মাশাআল্লাহ। আসলে ওনাদের দোষ দিয়ে লাভ নাই, কারণ আমি আসছি খুব বাজে সময়ে। এই সময়ে একটা রেস্টুরেন্টের যেটা সব থেকে পরিচিত যে আইটেমটা, যেটা মানুষ সব সময় খায়, সেই জিনিসটা থাকার সম্ভাবনা কমে যায়, কারণ অবভিয়াসলি আগে মানুষ ওইটাই খায়। তো যাই হোক, তাদের নেক্সট বেস্ট থিং যেটা, অবশ্যই তারা মেনুতে যেহেতু রাখছে, মানুষ এটা খায় এবং এটার জন্য টাকা পয়সা পে করে, এটাও একটু দেখি কি খায় বা নেক্সট বেস্ট থিং কি জিনিস। Let's see.
এই হচ্ছে আমাদের সেই Mutton Rezala, যেটা আমরা আজকে পোলাওয়ের সাথে খাবো। প্রথমেই বলি, রেজালার চেহারা দেখে আমার কাছে ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত পোলাও, মানে সিঙ্গেল পোলাও একশো ষাট টাকা। এটা হচ্ছে খিচুড়ি, আর এই হচ্ছে বিফ রেজালা। এখানে একটা ব্যাপার হচ্ছে, এদের কিন্তু ঝাল জিনিস নাই, সবই রেজালা টাইপের। আর এই হচ্ছে আমাদের দুজনের টোটাল আজকে দুপুরের খাবার দাবার। একটু আগে আসলে কাচ্চিটা পায়ে যেতাম, ওটা মিস করে ফেলছি।
আর প্রথমে আমি ওনাদের কাছে ওই যে সল্ট লাচ্ছি যেটা আর কি, সেটা চাইছিলাম। এটা হচ্ছে একশো বিশ টাকার লম্বা সম্বা একটা গ্লাস। মা গো মা, বেশি নুন তো। ও বাবা, ও বাবা, লবণ বেশি খেলে কি প্রেশার ওঠে না? লবণ লবণ মজা লাগছে।
এখন আসেন মূল খাবার দাবারের গল্পে আসি। তো আমার লাইফে খাওয়া সব থেকে দামি পোলাও একশো ষাট টাকা জাস্ট পোলাও। এই পোলাওটা আমি তো ভাঙছি, কিন্তু তখন আমি চিন্তা করছি যে না, পোলাও এটা হান্ড্রেড পার্সেন্ট বেশ ভালো হবে, নাহলে খামাখা একশো ষাট টাকা কেন রাখবে এতটুকু পোলাও। আর রেজালার কথাও যে আগেও বলছিলাম যে চেহারা সুন্দর, তাছাড়া এদের মাংসর চেহারাও কিন্তু সুন্দর। মানে ইন টোটাল রেজালার প্যাকেজ আপনি যখন চোখে দেখবেন তখন আপনার কাছে খারাপ লাগবে না। আর এবার আসেন স্বাদের কথায়। পোলাওটা যখন আমি শুধু মুখে দিলাম, মানে যেহেতু একশো ষাট টাকার এটা একটু সোদা সোদা খাইতে হবে, আমার কাছে জেনুইনলি বেশ ভালো লাগছে। মানে আমার এক্সপেকটেশন ছিল যে হয়তো ভালো হবে, কিন্তু এতটা ভালো হবে সেটা বুঝি নাই। তবে একটা মজার ব্যাপার হচ্ছে পোলাওটা কিন্তু একটু নিচের দিকের পোলাও ছিল, মানে দেরি করে আসছে, এটা ওদের দোষ নাই, আমার দোষ। আর এবার আসি মাটন। মাটনের কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লাগছে, মানে মাংসর কোয়ালিটিটা খুবই ভালো লাগছে। আর স্বাদের কথা যদি আমি বলি, তাহলে একেবারে যে মানে সেই রকম যে একেবারে খায় একদম পাগল হয়ে যাব ওই টাইপের বিষয় না, বাট একটা ডিসেন্ট একটা রেজালা আমার কাছে লাগছে। তবে এরকম একটা প্রিমিয়াম দোকানে যখন আমি আসবো, ওই খাসির রেজালা খাবো, তখন আমার কাছে মনে হবে যে একটু ঘিয়ের বাড়ি দিবে অথবা অন্য কোনো একটা মশলা একদম মুখের ভিতরে গিয়ে একদম মানে থাকে না কিছু আননেসেসারি জিনিসটাও মুখে তখন ভালো লাগে, যেমন হালকা একটু বাদাম বুদাম, মানে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। বাট অ্যাজ এ অর্ডিনারি খাসি রেজালা এটা ঠিক ছিল, নো প্রবলেম। আর এইবার আসেন খিচুড়ির কথায়। আচ্ছা, খিচুড়িটা দেখে আপনার কাছে কি মনে হয় যে এই দামে কি এই পরিমাণ খিচুড়ি, এটা কি ঠিক আছে? এই গেল পরিমাণ। আর দ্বিতীয় হচ্ছে এই খিচুড়ির যে চেহারা, চেহারায় আমার কাছে খিচুড়িটা মার খেয়ে গেছে ফার্স্টেই, মানে দেখতে যেই পরিস্থিতি। আর এইবার ধরেন বিফ, বিফ আমাকে দিছিল ছয় থেকে সাত বা আট টুকরা। এখন এই ভিডিওটা আপনারা রেখে দেবেন, পরবর্তীতে সালামসে যখন যাবেন তখন এইটা দেখাবেন আর বলবেন এই বেটাকে আট পিস দিছেন, আমাদেরকে কম দেবেন কেন? যদি তাদের এটাই সাইজ হয়ে থাকে তাহলে তো ভেরি গুড, আর যদি না হয়ে থাকে ভিডিও এটা আপনার প্রমাণ থাকবে তাদেরকে ধরার জন্য, ক্যামেরা দেখলে কেন বেশি দেন। এখন খিচুড়িটা একটু সুদা সুদা খেয়ে আপনাদেরকে বলি, খিচুড়িটা যখন মুখে দিছি আমার কাছে মনে হয়েছে এই হলুদ রঙের যে চাউলটা, এটার আরো অনেক পরিশ্রম করতে হবে, অনেক অনেক কিছু করতে হবে তাকে খিচুড়ি হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য। এটাকে আমি কোনোভাবেই একটা খিচুড়ি হিসেবে স্বীকৃতি দিতে পারলাম না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আবারও মাংসের কোয়ালিটি খুবই ভালো, খাসির কোয়ালিটি যেমন ভালো ছিল, মানে মাংসের পিসের কোয়ালিটি, বিফের কোয়ালিটিও খুবই ভালো। আর স্বাদের কথা বলতে গেলে খাসির রেজালাটা আমার কাছে মাছ মাছ বেটার লাগছে, আর গরুর রেজালাটা আমার কাছে ওই রকম, মানে আমার স্বাদ, যে রেজালার একটা স্বাদ থাকে না, ওই স্বাদটা আমার মুখের মধ্যে ওইভাবে কিক দেয় নাই। সো এই হচ্ছে আমার ব্যক্তিগত স্বাদের উপরে ডিপেন্ড করে বললাম। আর বাদ বাকিটা চলেন একটু বাইরে গিয়েই কথা বলি।
এদের সম্পর্কে দু একটা তথ্য হচ্ছে, এনারা সব রান্না বান্না হয় হচ্ছে এদের শ্যামলীতে, পরে শ্যামলী থেকে এইখানে আর কি খাবার দাবার নিয়ে আসে। এইখানে না, তাদের ঢাকায় যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলোতে ওই একই খাবার পাঠায়, একই কিচেন থেকে যায়। এগুলো একটা। আর দ্বিতীয় হচ্ছে খাবারের কোয়ালিটি। আর ইদানিং না উল্টাপাল্টা কিছু বলতেও আর আমি আমি ত্যক্ত বিরক্ত হয়ে গেছি। সাদে তুই বলে দে আজকে। হোল্ড খালি কেমন লাগছে?
খিচুড়ি ভাল লাগে না, এরপরে গরুর তো ইয়ারা ভাল লাগে না। হ্যাঁ, খাসির এর চেয়ে খাসিরটা আমার কাছে একটু ভাল লাগছে। আর পোলাও তো আমি খাই না, আমি বলতে পারবো না। লাচ্ছি মোস্ট ডেঞ্জারাস লাচ্ছি ভাই, এর চেয়ে এত সুন্দর মাঠা আমি কখনো খাইনি।
আমার কথা যে খিচুড়ি, ওটা খিচুড়ি আপাতত ওটা খিচুড়ি হইতে আরো অনেক সময় লাগবে, ওরকে বড় হইতে হবে, লেখাপড়া করতে হবে, মানুষ হইতে হবে, তারপরে ও খিচুড়ি হইতে পারবে। আর গরুর রেজালাটা সো সো চলে, মানে চলে বল আর কি, পেট ভরার জন্য খাওয়া যায়। খাসি রেজালাটা ওকে গুড, খাসি রেজালাটারে আমি খারাপ বলতে পারবো না, ভালো ছিল। আর পোলাওটা খুবই ভালো ছিল, যদিও শেষের পোলাও আবারও বলতেছি, বাট পোলাওটা very good, pulao thumbs up.
আর এখন হচ্ছে আমাদেরকে হালকা একটু মিষ্টি মুখ করতে হবে। তো ওই যে প্রথমে বলছিলাম যে নিচের রেস্টুরেন্টটাতেও যাব, যেহেতু আসছি আর বনানীতে প্রত্যেক দিনও তো আসা হয় না। তা ভিতরে ঢুকলাম, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, হয়তো এরকমই থাকে, এদের মনে হয় আর একটা ব্রাঞ্চ ওই বেলি রোডে আছে, আমি যদি ভুল না করে থাকি। তো ভিতরে অনেক ধরনের পেস্ট্রি দেখলাম, অনেক কেক টেক দেখলাম, কিন্তু এখন যেহেতু আমের সিজন চলতেছে, এদের দেখি একটা ওই ম্যাঙ্গো পেস্ট্রির মতো খুব সুন্দর দেখা যাচ্ছে। তারাও রেকমেন্ড করলো যে ভাই এটা খাইয়ে দেখতে পারেন, এটা বেশ ভালো। এই পিসটার দাম ছিল একশো আশি টাকা। মানে অবভিয়াসলি একটু দাম দাম তো আপনার কাছে মনে হইতেই পারে, কিন্তু যখন আপনি এটা মুখে দিবেন, বাহ বাহ বাহ, একেবারে মুখের ভিতরে একদম গলে যাবে এক কথায়। দুর্দান্ত ফাটাফাটি, হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড। এদিকে গেলে একবার এটা খাইয়ে দেখতে পারেন, যদি পায়ে যান, ভালো লাগবে আশা করি। তাহলে এই তো ভিডিও এখানেই শেষ করি নাকি বলেন? ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে কমেন্ট টমেন্ট করার জন্য কমেন্টটাও করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।